Hello everyone, welcome to my new blog. আজকে একটা নতুন মানে একদম অনেক দিন পরে আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো এর আগে যখন আমি ব্লগ দিয়েছি লাস্ট আর কি, যেটা সেটা হচ্ছে দুর্গাপূজাতে। তো দুর্গাপূজার পরে আমি আর কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমার প্রচণ্ড চাপ ছিল। মানে কালী পূজা এত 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 পরিমাণ চাপ ছিল না, যেটা কি বলবো তোমাদেরকে। মানে এবছর আমি অনেক লাইটের কন্ট্রাক্ট নিয়েছিলাম, তো বাট সেইগুলো কাজ করার পরে নিজের বাড়ির লাইটটা লাগিয়েছি। সময় ছিল লাস্ট হাতে একদিন, সেই একদিনের মধ্যে লাইটের পুরো সেট আপ করলাম, রাত্রি 3:30 অবধি কাজ করলাম। এবং তারপরের দিন কালী পুজো ছিল, সেই দিন আমি লাইটটা ফাইনালি জ্বালাতে পারলাম না। তার কারণ আমি লাইটটা জ্বালানোর মানে যতটুকু চেষ্টা করেছিলাম, তবুও আমার মানে আর কি এতটা সুন্দর একটা সেট আপ নিয়ে এসেছিলাম, লাইটটা জ্বললো না। তার কারণ আমার লাইটের যে মেন কানেকশানের যে তারটা, সেই তারটা পুরোটা জ্বলে যায়। কারেন্টের মেন সুইচ উঠাতে উঠাতে প্রত্যেক পুরো তারটাই জ্বলে যায়। তার জন্য আমার একদম মন ভেঙে যায়। আমি চাইলে পারতাম নতুন একটা তার কিনে নিয়ে এসে আমি লাইটটাকে আবার চালাতে, একটা ভালো তার কিনে নিয়ে এসে লাইটটাকে জ্বালাতে চাইলে সেটা আমি পারতাম, কিন্তু নিজের যখন কষ্টটাই বিফলে গেল, ওই জন্য আমি আর কোনো খাটনি কোনো পরিশ্রম কিচ্ছু করলাম না, পুজোতে ঘুরিয়ে কাটিয়ে দিলাম সময়গুলো। আর যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, আজকে ব্লগটা হচ্ছে ভাইফোঁটা উদ্দেশ্যে। তো কালকে ভাইফোঁটা, আমি যাচ্ছি আমার দিদির বাড়িতে। দু জায়গা থেকে নিমন্ত্রণ পেয়েছি, একটা বোন আমাকে নিমন্ত্রণ করেছে আর দিদি আমাকে নিমন্ত্রণ করেছে। সো দিদি আগে বলেছিল, তাই অনেকদিন আগে দিদি বলেছিল, আর প্রত্যেক বছর দিদি বলে যাওয়া হয় না। তো এবছর সে যাবো, আর কখন যাব কিসে যাব সব কিছু তোমাদের বলবো। এখন বাজে রাত, সরি রায় বলছি কেন, এখন রাত প্রায় 1:30 পার হয়ে গেছে। তো এখন আমি জামা কাপড় গোছাবো, তো তোমাদেরকে ঘড়িটাও দেখিয়ে দেবো। দেখো যদি বিশ্বাস না হয় তোমাদেরকে এক্ষুনি দেখাবো ঘড়ি। তো এই তো দেখো, এখন বাজে রাত 1:30, প্রায় 1:30 প্রায় ক্রস হচ্ছে, দেখতে পেয়েছো রাত্রি 1:30 প্রায় ক্রস হয়ে যাচ্ছে। তো এখন আমি জামা কাপড় গোছাবো, আর কালকে কখন যাবো সেই টাইমটা তোমাকে বলে দেবো তোমাদের সবাইকেই। সো ব্লগটা দেখতে থাকো পুরোপুরি। চলো আজকের মতো ব্লগটা পুরোপুরি তোমরা দেখতে থাকো। বাজে 1:30, দেখো রিং লাইট জ্বালিয়ে রেখেছি, জানি না কখন ঘুমাবো। আর এইদিকে জামা কাপড়গুলো গোছাবো। এই জামাটা অবশ্যই নেবো, আমার একটা পছন্দের জামা, খুব পছন্দ। আর এই গেঞ্জিটা তো নিতেই হবে। সো আমার একটা স্পেশাল আলমারি তোমাদেরকে দেখাই। সবার উপরে আমি যেটা আমার সবচেয়ে জীবনের সবথেকে দামি জিনিস, সেটা হচ্ছে ভগবান। ভগবানকে মানে একদম উপরে রেখেছি। যাই হোক, আমাদের এই পাশে এখন জামা কাপড় আমি গোছাবো। সো এই নিচে আমার কিছু কিছু জামা কাপড় রয়েছে, তো বাট সেইগুলোকে তোমাদেরকে একবার গোছাই জামা কাপড়টা তোমরা একবার দেখো। আর আমার একটা নর্মাল ব্যাগ, যাই হোক আমি এটাকে নর্মাল কিছু বলবো না, কারণ এই ব্যাগটা হলো গিফট করেছে আমার একটা বন্ধু, তার দোকানের মানে আর কি পুজো হয়েছিল, সেই পুজোর থেকে এটা গিফট করেছে। যাই হোক, খুব ভালো, খুব সুন্দর হয়েছে। সো এখন আমি মানে জামা কাপড়টা গোছাবো, কী কী জামা নেবো নিজেই জানি না, ভাবিনি, কিচ্ছু বুঝি নেই। তো দেখা যাক, আমার তো সবচেয়ে পছন্দের জামা এটা, কিন্তু এই জামাটা একটু নোংরাও হয়েছে, বাট ধুতেও হবে।
না ধুয়েই নিয়ে যাবো কালকে সকালে একটু ধুয়ে, তারপরে একটু রোদ্দুর তো সকালে উঠেই যায়, তারপরেই নয় প্যাকটা করি এটাকে, এটা সবার লাস্টেই রাখলাম। ফার্স্টে প্রথম প্রথম যেগুলো নেবো সেগুলো এখানে রয়েছে, অ্যাটলিস্ট ওইখানে আমার আলমারি আছে। কাপড় গোছানো কমপ্লিট, এই যে এগুলো, আবার এগুলোও আছে, সবগুলো নিয়েছি। এই তো ব্যাগটা মানে গোছানো হবে। বাট এটা একটা কুর্তা, হ্যাঁ এটা আজ থেকে আমি 3 বছর আগে নিয়েছিলাম, আর এটা তো কালকে পরেই যাবো। আমার কাছেই আছে, মানে আমার ঘরেই এটা আছে, মানে এটা আমি নিয়েছিলাম আজ থেকে 4 বছর আগে, তা এখন পর্যন্ত একদিনও পরিনি। তো আজকে পরলাম, একদম পুরো চাপা হচ্ছে, এর জন্য কালকে এটাকে আমি আগে মানে সেলাইটাকে খুলে এটাকে পুরো ঠিক করব, ঠিক করে এটাই কালকে আমি ভাইফোঁটাতে পরছি। তো তোমাদেরকে ভাইফোঁটার ব্লগটা অবশ্যই দেবো, বললাম তো সেকেন্ড পার্টে আসো, অবশ্যই ধামাকা আসবে। যাই হোক, তা আমার জামা কাপড় প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 2টো বাজে, রাত্রি 2টো, কিছুক্ষণ পরে ঘুমাতে হবে। চলো টাটা, আজকে আমার তো bye bye.
12423 Dibrugarh New Delhi Rajdhani express new কুচবিহারের উদ্দেশ্যে যাত্রা করছে। নিউ কুচবিহার থেকে ছেড়ে নিউ দিল্লির উদ্দেশ্যে আবারও রওনা হবে। এখন আমি রাজধানী ট্রেনকে ক্রসিং করে আলিপুরের উদ্দেশ্যে যাত্রা করছি। এইমাত্র আলিপুরদুয়ার ক্রস করে এলাম। এখন আলিপুরদুয়ার ছেড়ে কামাখ্যাগুড়ির উদ্দেশ্যে যাত্রা করছি বিজি প্যাসেঞ্জার ট্রেনে করে। চলে এলাম ফাইনালি কামাখ্যাগুড়ি স্টেশনে। এখন ট্রেন থেকে নেমে যাব দিদির বাড়িতে, মানে যেই কারণে আসছি সেটাই অবশ্য করতে যাব। সো কামাখ্যাগুড়িতে একটা জিনিস দেখলাম এতটা সুন্দর করেছে, মানে মনে হয় নাই যে আমি কামাখ্যাগুড়িতে এসেছি, মনে হচ্ছিলো যে আমি কলকাতায় এসেছি, মানে ওভারব্রিজটা এতটাই সুন্দর করেছে, নিউ কুচবিহার থেকেও অনেকটা সুন্দর করেছে। চলো চলে এলাম ভাইফোঁটার উদ্দেশ্যে।
হচ্ছে
তো চলো আজকে দুপুরে লাঞ্চ কি দিয়ে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি অল্প। তো খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে, এই দেখো, এই যে আমার বাইক আছে। কি হচ্ছে আজকে খাওয়া দাওয়া বল?
আজকে খাওয়া দাওয়া হচ্ছে হলো ডিমের অমলেট, তারপর হচ্ছে সাদা ভাত, তারপরে হচ্ছে ছোলা আর হচ্ছে সয়াবিন দিয়ে তরকারি, আবার হচ্ছিল ঢেঁকি শাক, তার ডাল, শাক ভাজা, মানে অসাধারণ খাওয়া, খুব সুন্দর।
ডাল, শাক ভাজা,
আবার রাত্রে একটা মানে
সিম্পল একটা খাওয়া, যেহেতু ভাস্তির অন্নপ্রাশন আছে, অন্নপ্রাশন বলে সরি, জন্মদিন, সেই কারণে হচ্ছে সেরকম রান্না বান্না হয়নি, তো হালকা পাতলা রান্না বান্না হয়েছে এই আর কি।
হ্যাপি বার্থডে, রাত্রে প্রোগ্রাম আছে, রাতে দেখা হচ্ছে আবার।
যেটা দেখতে পারলে আর কি, সেটা ভাইফোঁটা পরের দিনের খাওয়া দাওয়াটা। তবে ভাইফোঁটা স্পেশাল ব্লগ যেটা আসছে সেটা নেক্সট।